নতুন ফেসবুক আইডি সঠিক নিয়মে খুব সহজে আপনি নিজেই খুলতে পারবেন। নতুন ফেসবুক আইডি খোলার জন্য ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। নিচের দিক থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। First name, last name. First নেমের বক্সে নামের প্রথম অংশ, লাস্ট নেমের বক্সে নামের বাকি অংশ লিখবেন। বাংলায় অথবা ইংরেজিতে আপনি যে নাম দিয়ে ফেসবুক আইডি খুলতে চান সেই নামটি দুইটি বক্সে লিখে নেক্সটে ক্লিক করবেন। জন্ম তারিখ, মাস, বছর সিলেক্ট করবেন। প্রথমে আপনার জন্মের সাল সিলেক্ট করবেন, তারিখ, মাস সিলেক্ট করে সেটে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। সঠিক জন্ম তারিখ, মাস, বছর দিয়ে ফেসবুক আইডি খুলবেন। আপনার ফেসবুক আইডি নিরাপদে থাকবে, কোনো সময় ফেসবুক আইডি নষ্ট হবে না। জেন্ডার, মেয়ে হলে উপরের ফিমেলে ক্লিক করবেন, আর আপনি যদি ছেলে হন তাহলে দ্বিতীয় মেল অপশনে ক্লিক করবেন। সঠিক জেন্ডার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। মোবাইল নাম্বারের সংখ্যাগুলো ডিলিট করবেন। যে সিমের নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলতে চান সেই সিমের নাম্বারটি এখানে লিখবেন। নাম্বারটি লিখে নেক্সটে ক্লিক করবেন। জিমেল দিয়েও কিন্তু ফেসবুক আইডি খুলতে পারবেন। জিমেল দিয়ে ফেসবুক আইডি খোলার জন্য সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। ইমেলের বক্সে জিমেলটি লিখে নেক্সটে ক্লিক করবেন। পাসওয়ার্ড, পাসওয়ার্ডের বক্সে 6 সংখ্যার উপরে অক্ষর সংখ্যা মিলিয়ে কঠিন পাসওয়ার্ড লিখবেন। আপনার ফেসবুক আইডিতে কঠিন পাসওয়ার্ড দিবেন, ফেসবুক আইডি নিরাপদে থাকবে। আই বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটি দেখে খাতায় লিখেও রাখতে পারেন। নেক্সটে ক্লিক করবেন। আই এগ্রিতে ক্লিক করবেন। মোবাইলে যে সিম আছে সেই সিমের নাম্বার যদি এখানে চলে আসে তাহলে কনফার্মে ক্লিক করবেন না। কনফার্মে ক্লিক করলে এই নাম্বার দিয়ে ফেসবুক আইডি খোলা হয়ে যাবে। ইউজ কোড ইনস্ট্যান্ট নিচের অপশনে ক্লিক করবেন। কনফার্মেশন কোড, জিমেলে ফেসবুক থেকে কোড নাম্বার এসেছে। আপনি যদি নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলেন তাহলে নাম্বারে কোড যাবে। মেসেজ থেকে কোডটি দেখে কনফার্মেশন কোডে কোডটি লিখবেন। সঠিক কোডটি লিখে নেক্সটে ক্লিক করবেন। অ্যাড পিকচারে ক্লিক করে গ্যালারি থেকে আপনার ফেসবুক আইডির জন্য একটি প্রোফাইল ফটো সিলেক্ট করে দিবেন। প্রোফাইল ফটো এইভাবে সেট করে ডানে ক্লিক করবেন।
Not নাওয়ে ক্লিক করে স্কিপে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। জিমেইল দিয়ে ফেসবুক আইডি খুলেছি, তাই নাম্বার অ্যাড করার অপশন এসেছে। আমি স্কিপে ক্লিক করব, এখন নাম্বার অ্যাড করব না। আপনি নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুললে নাম্বার অ্যাড করার অপশন আসবে না। ফেসবুক আইডি খোলা হয়েছে। এখন আপনার ফেসবুক আইডির প্রোফাইলে আপনার সব ইনফরমেশান অ্যাড করতে পারবেন। ফেসবুক আইডির প্রোফাইল সাজাতে পারবেন। ফেসবুক প্রোফাইলে ক্লিক করে এডিট পাবলিক ডিটেলসে ক্লিক করে কভার ফটো অ্যাড করতে পারবেন। ডিটেলসের পাশের অ্যাড অপশনে ক্লিক করে আপনি কোথায় কাজ করেন, কলেজ, কারেন্ট সিটি মানে কোথায় থাকেন, হোম টাউন সব কিছুই অ্যাড করতে পারবেন। দেখুন, অ্যাড করা অনেক সহজ। সঠিক তথ্য দিয়ে সেভে ক্লিক করবেন, আবার সেভে ক্লিক করবেন, ফেসবুক প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। এখন থেকে আপনি খুব সহজে ফেসবুক আইডি খুলতে পারবেন। ফেসবুক আইডি খুলতে আশা করি আর কোনো সমস্যা হবে না।